আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই একটা ষাট ভোল্ট Axiom charger, এই যা যেটার ডাবল ফ্যান আপনারা দেখতে পারতেছেন, ডাবল ফ্যান। তো এটা হলো ষাট ভোল্ট Axiom charger, কিন্তু ষাট ভোল্ট ষাট ভোল্টের যে লোডার গাড়িগুলো আছে, লোডার গাড়িগুলো পাঁচ ব্যাটারির Axiom charger. চার্জারের কিছু ইনফরমেশন আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখতে পারতেছেন এই আমার এসি প্লাগ এসি। তো আমি এখানে এসি ইন করি। তো এসি ইন করার পরে এখান থেকে ভোল্টেজ ডাইরেক্ট এই ব্রিজ রেক্টিফায়ারে দেখতে পারতেছেন, ব্রিজ রেক্টিফায়ার ব্রিজ রেক্টিফায়ার সে ভোল্টেজ আহে। তো এটা এখানে রিলে আছে, এই রিলে রিলেটা অন করার জন্য এ দেখতে পারতেছেন এখানে বাইশে বাইপার আইসি। তো এই বাইশে বাইপার আইসির এটা এন থেকে মানে একটা ট্রান্সফরমার আছে, ট্রান্সফরমার থেকে এখানে ডাইরেক্ট থেকে বারো ভোল্ট হয়ে ওই বারো ভোল্ট আমার আহে এই রিলে, এই ছোট্ট একটা রিলে দেখতে পাচ্ছেন, এই রিলে রিলে অন হওয়ার বাদে আমার এসি এসি ভোল্টেজ আমার ব্রিজ রেক্টিফায়ার আহে। তারপরে দেখতে পাচ্ছেন দুটা মসফেট, আর এই দুইটা দেখতে পাচ্ছেন, এই দুইটা হলো ডায়োড, আউটপুট ডায়োড। আর এখানে একটা ডায়োড আছে আর একটা মসফেট আছে, দেখতে পারতেছেন এই ডায়োড মসফেট। এটা হলো আমার পিএফসি, মানে ভোল্টেজ বাড়ায় না, আমার ক্যাপাসিটারের ভোল্টেজ চারশো থেকে সাড়ে চারশো ভোল্টেজ বানাবেন নাকি, এটা আমার এই এই দুইটা ডায়োড। তো এটা হলো বাইশে বাইপার আইসি, এটা ক্যাপাসিটার। এটা হলো একটা, এটা কিন্তু দেখতে ট্রান্সফরমার মতো, কিন্তু ট্রান্সফরমার না, এটা একটা লাইন ফিল্টার কয়েল। আর আপনারা এই অক্টোকাপলার, মানে এটা হলো এসি সেকশন, এখানে জায়গা হলো এসি সেকশন। আর এইখানে দেখতেছেন এই জায়গাখানে হলো এটা বারো ভোল্ট সেকশন এটা, আর এটা হলো ড্রাইভার সেকশন, যে আমার কি কম মসফেট, এই ডায়োড মসফেট যেটা আমার পিএফসি ভোল্টেজ বানায়, এই এখানে পিএফসি ভোল্টেজ বানানো, এটা হলো একটা আইসি। তো এখান থেকে আমার পিএফসি ভোল্টেজ আমার এই ক্যাপাসিটারে চারশো থেকে সাড়ে চারশো ভোল্ট ভোল্ট। আর এটা হচ্ছে আমার একটা মানে এমটি ট্রান্সফরমার, এটা তো আউটপুট ডায়োড, এই দুটো হলো আউটপুট ডায়োড। আর এই রিলে, আর এখানে একটা কয়েল থাকে, এই কয়েলটা এইটার কয়েলটার কাম এটাই করে, এটাই মানে একটা কয়েল। তো মোটামুটি এই চার্জারটার এখন প্রবলেম হচ্ছে, দেখেন এই আমার ব্রিজ রেক্টিফায়ার শর্ট দেখাচ্ছে, এই মসফেট শর্ট দেখাচ্ছে, মানে এই মসফেট ডায়োড সব শর্ট দেখাচ্ছে। আর এটা হলো micro micro I C, micro I C, এটা হলো মাইক্রো আইসি। এই মাইক্রো আইসির দেখেন এখানে কিন্তু ফুটা, মানে ফুটে গিয়েছে। তো এই মাইক্রো আইসি কোনো কাজ করবে না। তো আমি ইতিমধ্যে এই কন্ট্রোলারের এই চার্জারের আমি এই ব্রিজ রেক্টিফায়ার শর্ট দেখাচ্ছে বা এই সুইচিং মসফেট শর্ট দেখা শর্ট দেখাচ্ছে। তো আমি মসফেটগুলো সব খুলে নিয়েছিলাম, খুলে দেখলাম সব শর্ট হয়ে গেছে, কিন্তু এই নাম্বারের মসফেট নাই, মানে যদিও আমি মিলিয়ে দিতে পারবো, কিন্তু এখানে এই পিএমআইসি মানে মাইক্রো আইসি খারাপ আছে, এই মাইক্রো আইসি তার আমি মিলাইতে পারবো না। মাইক্রো আইসিটা পাওয়াটা খুব জরুরি, যদি একটা অন্য চার্জার থেকে লাগাই দিতে পারি তাহলে তাই দিতে হবে। তারপর অন্য অন্য আরও বহুত প্রবলেম আছে, এই চার্জারটার মধ্যে মোটামুটি ভালো একটা প্রবলেম আছে। তো গতিকে এই চার্জারটা আশা করি ঠিক হবে। তো আমি আপনাদের কাছে এখানে এখানে ইনফরমেশন দিলাম। তো এই চার্জারটা সিস্টেম হলো এবার এরকম। তো ডাবল ফ্যান, এটা হলো ষাট ভোল্ট আঠারো এম্পিয়ার Axiom charger. আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকুন।